আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিও তৈরি করছি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে আমরা বাংলা সাহিত্য পাঠে তাহরেই পড়ে মনে কবিতার লাইন বাই লাইন ব্যাখ্যা বিশ্লেষণ জানবো। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখন সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরবর্তী আপডেট ভিডিও সমূহ সাথে সাথে পেয়ে যেতে পারো। তাহরেই পড়ে মনে এটির লেখক সুফিয়া কামাল। এটি একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা সাহিত্য পাঠের একটি কবিতা। তো আমরা কবিতাটি ব্যাখ্যা বিশ্লেষণ জানার আগে এখানে ব্যবহৃত কয়েকটি শব্দের অর্থ আমরা জেনে নিই। কবিতাটিতে ব্যবহৃত হয়েছে তব বন্দনায়। এখানে তব শব্দের অর্থ তোমার এবং বন্দনা শব্দের অর্থ বন্দনা গানকে বুঝিয়েছেন। তো তব বন্দনা অর্থ তোমার রচিত বন্দনা গানের সাহায্যে। অলক একটি শব্দ ইউজ করেছে, অলক অর্থ অলক্ষ্য বা দৃষ্টি অগোচরে। পাথার, পাথার অর্থ ক্ষেত্রে সমুদ্রকে বুঝিয়েছেন। পুষ্পারতি বা ফুলেল বন্দনা বা নিবেদন, আরতি অর্থ বন্দনা বা নিবেদন এবং পুষ্প ফুল অর্থাৎ ফুলেল বন্দনা বা নিবেদন। মাধবী অর্থাৎ বাসন্তী লতা বা তার ফুলকে বুঝিয়েছেন। কুহিলি অর্থ কুয়াশা, উত্তরীয় অর্থ চাদর বা উত্তরীয়। আরেকটি শব্দ ইউজ হয়েছে সমীর, যার অর্থ বাতাসকে বুঝিয়েছেন। আমাদের কবিতাটির প্রথম লাইন, হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে না তব বন্দনায়। তো এটির ব্যাখ্যা হচ্ছে এখানে কবির শুভাকাঙ্ক্ষী কবিকে বলছেন, কবি আপনি চুপ করে আছেন কেন? ফাগুন যে ধরায় অর্থাৎ পৃথিবীতে এসে গেছে, বসন্তকে তুমি বন্দনা অর্থাৎ প্রশংসা করে বরিয়া অর্থাৎ বরণ করে নিবে না। পরবর্তী লাইন, কহিল সে স্নিগ্ধ আখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে খুলি, বাতাবি লেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল। কবি তার সুন্দর চোখ দুটি তুলে বলল, দক্ষিণের বাতাস কি বইছে। এখানে সমীর অর্থ বাতাসকে বুঝিয়েছেন। লেবুর ফুল আমের মুকুল ফুটলে আমরা বুঝতে পারি বসন্ত এসেছে। তাই কবি বলছে বাতাবি লেবুর ফুল আমের মুকুল ফুটেছে কিনা, আর যদি ফুটেই থাকে তাহলে দক্ষিণা সমীর অর্থাৎ বাতাস কি সে ফুলের গন্ধে আকুল হয়েছে। এখনো দেখোনি তুমি? কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি, কোথা তব নব পুষ্পসাজ। কবির কথা শুনে কবির শুভাকাঙ্ক্ষী বলছে, এখনো তুমি দেখোনি যে বসন্ত এসে গেছে? কেন এত উদাসীন আজ তুমি? তুমি তোমার ঘর কেন ফুল দিয়ে সাজাওনি, নিজেও ফুলের অলংকারে সাজনি? কহিল সে সুদূরে চাহিয়া, অলখের পাথার বাহিয়া। অলখের মানে অলক্ষ্য বা দৃষ্টি অগোচরে, পাথার তো সমুদ্র। অলখের পাথার বাহিয়া তরি তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান, ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান। কবি বহুদূর তাকিয়ে বলল, অলক্ষ্যের অর্থাৎ সমুদ্রের পরে পার করে তরি অর্থাৎ নৌকা কি এসেছে? বসন্ত আসার সময় কি আগমনের গান বাজিয়েছে? বসন্ত কি কবিকে আমন্ত্রণ জানিয়েছে? যদি আমন্ত্রণ যদিও আমন্ত্রণ করে থাকে, কবিতা শোনেননি, তার কোনো খোঁজ কবি রাখেননি। কহিলাম ওগো কবি, রচিয়া লহনা আজও গীতি, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি, এ মোর মিনতি, তব তো তোমার, মিনতি অর্থ আরতি করা, বন্দনা বা বন্দনা গান। কবির শুভাকাঙ্ক্ষী এবার কবিকে মিনতি করেছে একটি গীতি রচনা করার জন্য। সে কবির কণ্ঠে বসন্তকে প্রশংসা করে একটি গান শুনতে চায়। কহিল সে মৃদু মধু স্বরে, নাই হলো না হোক এবারে, আমারে গাহিতে গান বসন্তের আনিতে বরিয়া, রহিনী সে বলিনি তো এসে তো ফাগুনে সরিয়া। সরিয়া অর্থ এখানে স্মরণ করে বরিয়ত বরণ করে। কবি মিষ্টি সুরে বলল, বসন্তকে বরণ করে নিতে এবার তাকে না হয় গান গাইতে নাই হলো, বসন্ত কি তার জন্য অপেক্ষা করেছিল? সে তো ঠিকই এসেছে, তাই এবারে আমার গান না গাইলেও বাকি আসে যায়।
কহিলাম, ওগো কবি, অভিমান করেছ কি তাই? যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই।
কবির শুভাকাঙ্ক্ষী বলছে, তুমি কি বসন্তের উপর অভিমান করছো? বসন্ত যদিও হেসে, তবু তুমি তাকে বৃথা করলে, কোনো গান রচনা করবে না।
কহিল সে পরম হেলায়, বৃথা কেন ফাগুন বেলায়? ফুল কি ফোটেনি শাখে? পুষ্পারতি লবেনি কি ঋতুর রাজন? মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি, কবে নাই অর্ঘ বিরচন, করে নাই অর্ঘ বিরচন।
কবি পরম অবহেলায় বলল, বসন্ত বৃথা হতে যাবে কেন? শাখে শাখে কি ফুল ফোটেনি? সেই ফুল কি ঋতুরাজকে বরণ করে নেয়নি? মাধবী কুড়ি, এখানে মাধবী কুড়ি বলতে বাসন্তী লতার ফুলকে বুঝিয়েছেন। মাধবী কুড়ি ফুলের কি গন্ধ নাই? এই ফুল কি তার সৌরভ দিয়ে বসন্তকে বরণ করে নেয়নি? তাহলে বসন্ত বৃথা হয়ে যাবে কেন?
হোক তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা? কহিলাম, উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা?
কবির শুভাকাঙ্ক্ষী এবার বলছে, যতই ফুল তার সৌরভ দিয়ে বসন্তকে বরণ করুক, তবু তুমি বসন্তের প্রতি কেন এত উদাসীন? কেন তুমি তুমি ঋতুরাজকে উপেক্ষা করে তাকে কষ্ট দিচ্ছ?
কহিল সে কাছে সরে আসি, কুহিলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, গিয়াছে চলিয়া ধীরে পুষ্প শূন্য দিগন্তের পথে, রিক্ত হস্তে তাহারই পরে মনে ভুলিতে পারি না কোনো মতে।
কবিতার শুভাকাঙ্ক্ষীর কাছে এসে বলল, কুয়াশার চাদর, অর্থাৎ এখানে কুহিলি অর্থ কুয়াশা, কুয়াশার চাদর নিচে যে শীত ধীরে ধীরে চলে যায়, শীতকালে গাছের পাতা ঝরে যায়, প্রকৃতি বসন্তের রূপে সাজলেও কবির মন জুড়ে আছে শীতের শূন্যতার ছবি। শীত যেন সন্ন্যাসীর মতো কুয়াশার চাদরে চাদর গায়ে পত্র পুষ্পহীন দিগন্তে চলছে। এরকম সময় কবির বারবার তার স্বামীর কথা মনে পড়ছে, তাই কোনো মতেই সে বলতে পারছে না। এখানে মূল উপজীব্য বিষয় হচ্ছে, কবি বসন্ত এলেও বসন্তের যে রূপ রস গন্ধ বা বসন্তের আগমনের প্রতি কবির যে আকাঙ্ক্ষা, যে সবসময় কবি
তার কবিতার মাধ্যমে এগুলো ফুটিয়ে তোলেন, রচনা করেন, কিন্তু এই সময় কবি এবার কিছুই লিখছেন না, বসন্তকে রূপ বর্ণনা করছেন না, কারণ তার মনে স্বামী হারানোর ব্যথা, স্বামী বিয়োগের ব্যথা, এজন্য সে এগুলোর প্রতি কোনোই লক্ষ্য করেননি বা এসবের প্রতি দৃষ্টিগোচর করেননি এবং তার কবিতার মাধ্যমে কিছু ফুটিয়ে তোলেননি। এজন্য কবির শুভাকাঙ্ক্ষী কবিকে সব প্রশ্ন করছেন এবং কবি উত্তর দিয়ে যাচ্ছেন। এরকম একটা কবিতা। তো সকলকে ধন্যবাদ। আশা করি আমার এই ব্যাখ্যা বিশ্লেষণটি বুঝতে পেরেছেন। কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার পরবর্তী আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।